জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো অনেকে আমার কাছে অনবরত একই বিষয় নিয়ে সবাই কল করছো বা মেসেজ করছো। তোমাদের ক্ষেত্রে এটুকু বলে দিই, আমাকে কল করার কোনো দরকার নেই, কারণ আমি একটা বাইরে মানে নেটওয়ার্কের বাইরে এরিয়াতেই রয়েছি, যেখানে নেটওয়ার্কের সমস্যা পুরো, তো সে কারণে কল লাগছে না অনেকেই, ঠিক আছে, সুইচ অফ বলছে। তো দেখো, ডাব্লিউবি কনস্টেবলের যে আপডেট তোমরা দু হাজার উনিশে, সেটা তোমাদের জানো যে আজ থেকে তোমাদের যে নিয়োগ সেটা হতো, সেটা কোনো কারণে কলকাতা হাইকোর্টের তরফ থেকে কিন্তু তোমাদের যেটা নিয়োগ প্রক্রিয়া আপাতত স্থগিত করা রয়েছে। তো এর আগেও আমি একটি ভিডিও করেছি, সেই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। আমি এখন রাস্তার ধারে তোমাদের জন্যই অলরেডি ভিডিও করছি, কারণ তোমরা অনেকে দুশ্চিন্তা করছো যে দাদা নতুন নিয়োগের যে নতুন নিয়োগ যে ডাব্লিউবি কনস্টেবল দু হাজার কুড়ির যে রিক্রুটমেন্ট তোমাদের যে হচ্ছে দু হাজার একুশে ফর্ম ফিল আপটা চলছে, যেটা তোমাদের ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ চলবে, সেই সেই নিয়োগে কোনো রকমভাবে কি তোমাদের স্থগিত হতে পারে, সেই রিক্রুটমেন্ট কি পিছাতে পারে, বা আবগারি পুলিশের যে তোমাদের যে মেন্স পরীক্ষা, তোমাদের যে আবগারি পুলিশের যে রিক্রুটমেন্টটা চলছে সেটাতে কি কোনো রকম প্রভাব পড়তে পারে? এই সম্পর্কে অনেকে দুশ্চিন্তা রয়েছে। যারা ডাব্লিউবি কনস্টেবল ছাড়াও এই দুটো ভ্যাকেন্সির জন্য তোমরা অপেক্ষা করছো, তাদের ক্ষেত্রে আমি তোমাদের বলছি, যারা রয়েছে ওই ভ্যাকেন্সিগুলোতে, দেখো তোমাদের বলে দিই, এই ক্ষেত্রে তোমাদের কোনো রকমভাবেই কোনো প্রভাব পড়বে না, কারণ তোমরা জানো তোমাদের যে যে স্যাটে কেসটা করা হয়েছে সেটা কিন্তু ডাব্লিউবি কনস্টেবল দু হাজার উনিশের বিরুদ্ধে করা হয়েছে। তোমাদের তো ডাব্লিউবি কনস্টেবল যে নতুন নিয়োগ সেটার বিরুদ্ধে করানো হয়নি, আর তোমাদের যে আবগারি পুলিশের যে নিয়োগ চলছে সেটার বিরুদ্ধে করা হয়নি, ঠিক আছে। তো তোমাদের কেস খুব শীঘ্রই মিটমাট হবে, কোনো রকম টেনশন নেই। তোমাদের ভোটের আগেই তোমাদের রিক্রুটমেন্ট হয়ে যাবে। যার ইউআর ক্যান্ডিডেট রয়েছে ninety nine point nine percent chance রয়েছে তোমাদের যে ভোটের আগে রিক্রুটমেন্ট হয়ে যাবে। তার মানে তোমরা বুঝে নাও যে তোমাদের ভোটের আগে কিন্তু রিক্রুটমেন্ট হওয়ার চান্সটা কতটা রয়েছে, ঠিক আছে। কিন্তু যারা তোমরা যারা তোমাদের যে কোঠায় সিলেক্টেড, মানে ইউআর বাদে তোমাদের যে ওবিসি কোঠায়, এসসি কোঠায় যারা সিলেক্টেড রয়েছে, তাদের কিন্তু তোমাদের ভোটের পরেই নিয়োগটা সম্পূর্ণ করা হবে, যত শীঘ্রই পারে তোমাদেরও নিয়োগটা করা হবে। অযথা কেউ টেনশন করবে না, অযথা কেউ কোনো রকম ই করবে না, আর কেউ কোনো রকম ভুলভাল কাজ করবে না যে এই নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল হয়ে যাবে বা এটা হয়ে যাবে, নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করা হবে, এই শুনে অনেকে কিন্তু সুসাইড করে ফেলে, ঠিক আছে। তো কেউ এরকম ভুলভাল কাজ করবে না, এরকম কেউ কোনো কিছু কোনো কিচ্ছু হবে না। তোমরা নিজেদের উপর বিশ্বাস রাখো, কারণ তোমরা জানো তোমরা কতটা সৎ, ঠিক আছে, আর ডাব্লিউবি পিআরবি কতটা সৎ সেটা তোমরা সবাই জানো, ঠিক আছে। তো কে কী বলছে তাদের কথায় কোনো তোমাদের কোনো কান দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তো তোমরা যারা ডাব্লিউবি কনস্টেবল যারা নতুন ভ্যাকেন্সির জন্য আবেদন করছো, তোমরা তোমাদের প্রিপারেশন চালায় যাও, কারণ তোমাদের পরীক্ষাও কবে হবে সেটাও আমি তোমাদের ভিডিও করে দিয়েছি। আর তোমাদের আবগারি পুলিশে কোনো রকম প্রভাব পড়বে না। তো তোমরা আশা আশা করি তোমরা সম্পূর্ণ কিছু কিন্তু ভিডিওতে আপডেট পেয়ে গেছো। আশা করি ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা ঘন্টিটাকে অন করে দিও সমস্ত আপডেট সঠিক পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত। ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।